প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, আগামীর বাংলাদেশ হবে ন্যায়বিচার, মানবাধিকার এবং বাকস্বাধীনতার।
Lawsuits and difficult.
শনিবার রাজধানীর হোটেল সোনারগাঁওয়ে বে অব বেঙ্গল কনভারসেশনের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামীর বাংলাদেশ হবে ন্যায়বিচার, মানবাধিকার ও বাক স্বাধীনতার। শনিবার রাজধানীর একটি
স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে, যেখানে একটি নতুন বাংলাদেশ গড়ার কথা বলেছেন বিখ্যাত অর্থনীতিবিদ এবং সমাজসেবক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ তিনি সোনারগাঁও হোটেলে বে অব বেঙ্গলের কনভারসেশন অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে যা বলেছেন তা আমাদের দেশের ভবিষ্যতের দিকে আলোকপাত করে। ঢাকার সোনারগাঁও হোটেলে অনুষ্ঠিত বে অব বেঙ্গল কনভারসেশন এর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, নতুন বাংলাদেশ গঠিত হবে ন্যায় বিচার, মানবাধিকার এবং বাক স্বাধীনতার ভিত্তিতে। এই বক্তব্যে তিনি আমাদের দেশের বর্তমান অবস্থার পাশাপাশি ভবিষ্যতের জন্য কিছু আশাবাদী বার্তা দিয়েছেন। আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব তিনি কিভাবে বাংলাদেশের ভবিষ্যতের জন্য নতুন দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেছেন। ন্যায় বিচার, মানবাধিকার এবং বাক স্বাধীনতা। ডক্টর মোহাম্মদ ইউনূস তার বক্তব্যে প্রথমে উল্লেখ করেন যে বাংলাদেশের ন্যায় বিচার, মানবাধিকার এবং বাক স্বাধীনতার জন্য একটি শক্তিশালী ভিত্তি করতে হবে। তিনি বলেন, আমাদের দেশে 17 কোটি মানুষ, অধিকাংশই তরুণ। তাদের মধ্যে যদি ন্যায় বিচার, মানবাধিকার প্রতিষ্ঠার জন্য যথাযথ শিক্ষা দেওয়া যায়, তাহলে সৃজনশীলতা এবং সমৃদ্ধির পথে দেশ আরও শক্তিশালী হবে। এখানে আমরা বাংলাদেশের তরুণদের শক্তি এবং ভবিষ্যতের জন্য তাদের ভূমিকার উপর আলোকপাত করতে পারি, কেননা তরুণরা দেশের পরিবর্তন ও উন্নতির মূলে রয়েছে। ডক্টর ইউনূস বলেছেন, তাদের সৃজনশীলতা দেশের টেকসই উন্নয়নের জন্য মূল চালিকা শক্তি। তিনি আরও বলেন, বাংলাদেশের তরুণরা যে কারণে এত শক্তিশালী তা হলো তাদের সৃজনশীলতা এবং নতুন নতুন ধারণার আগ্রহ। আমাদের তরুণরা শুধু দেশের জন্য নয়, আন্তর্জাতিক পর্যায়ে নেতৃত্ব দিতে সক্ষম। দুঃখজনক অতীতের স্মৃতি এবং সম্মান। ডক্টর ইউনূস তার বক্তব্যে একটি দুঃখজনক ঘটনা স্মরণ করেন, যা বাংলাদেশের ইতিহাসে একটি অন্ধকার অধ্যায় হিসেবে চিহ্নিত। তিনি বলেন, 100 দিন আগে 1500 ছাত্র জনতা হত্যা করা হয়েছিল এবং প্রায় 2000 মানুষ আহত হয়েছিল। আজ আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। এটি একটি গভীর অনুভূতি এবং প্রতিবাদ। ডক্টর ইউনূস মনে করেন, সেই ঘটনা আমাদের শুধু শোকিত করেছে, কিন্তু একটি শক্তিশালী সংগ্রামের পরিণামও দেখিয়েছে। আজকে আমাদের নতুন করে ভাবতে হবে কিভাবে একটি শক্তিশালী এবং ন্যায় বিচারের ভিত্তিতে বাংলাদেশ গড়তে পারি। পরিবেশ, সভ্যতা এবং সমানাধিকার।
প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস তার বক্তব্যে পরিবেশের অবস্থা এবং বর্তমান সভ্যতার দিকেও নজর দেন। তিনি বলেন, আমরা একটি নতুন সভ্যতা গড়তে চাই, যেখানে সম্পদ কুক্ষিগত করা হবে না এবং তা সবার মধ্যে সমানভাবে বিতরণ হবে। এখানে ডক্টর ইউনূস সমাজের ন্যায়সঙ্গত, পরিবেশ বান্ধব এবং সামাজিক মূল্যবোধ প্রতিষ্ঠার বিষয়ে কথা বলেন। আমাদের নতুন সভ্যতা হবে এমন, যেখানে মানুষের জন্য প্রকৃতি এবং সম্পদ হবে সম্মানের বিষয়। তরুণদের ভূমিকা ও সমাজের চিত্র। ডক্টর ইউনূস বলেন, ঢাকার রাস্তাগুলোতে তরুণদের স্বপ্ন এবং আবেগের রঙিন চিত্রগুলো আপনাদের মুগ্ধ করবে। এটি তার মতে একটি স্বতঃস্ফূর্ত এবং শিল্পগত আন্দোলন, যা দেশের সংস্কৃতির গভীরতার প্রতীক। এই কথার মাধ্যমে ডক্টর ইউনূস তরুণদের শক্তি এবং দেশের ভবিষ্যতের নতুন দৃষ্টিভঙ্গি প্রদর্শন করতে চান। তিনি বিশ্বাস করেন, তরুণদের সৃষ্টি করা কাজগুলো আমাদের পরবর্তী প্রজন্মের জন্য অনুপ্রেরণা হবে। নতুন সভ্যতা এবং মানবজাতির ভবিষ্যৎ। ডক্টর ইউনূস তার বক্তৃতা শেষ করেন এক আশাবাদী বক্তব্য দিয়ে, মানবজাতি যা চায় তা অর্জন করতে পারে, কেবল আমাদের যথেষ্ট প্রচেষ্টা চালাতে হবে। এটি একটি শক্তিশালী বার্তা যা আমাদের মনে করিয়ে দেয় মানুষের সামর্থ্য সীমাহীন। যদি আমরা একে অপরের সমর্থন করি এবং সঠিক পথে এগিয়ে চলি, তাহলে বিশ্বকে আরও ভালোভাবে গড়ে তোলা সম্ভব। আজকের ভিডিওতে আমরা শিখলাম যে বাংলাদেশের ভবিষ্যৎ শুধুমাত্র একটি দেশের উন্নতি নয়, বরং এটি একটি নতুন সভ্যতার অংশ হতে চলেছে, যেখানে ন্যায় বিচার, মানবাধিকার এবং সমান অধিকার প্রতিষ্ঠিত হবে। ডক্টর ইউনূসের এই আশাবাদী বক্তব্য আমাদের একটি নতুন দৃষ্টিভঙ্গি দিতে সহায়তা করবে, যেখানে আমরা সবাই একসাথে সমান অধিকার নিয়ে এগিয়ে যাব। আপনার যদি এই বিষয়ে আরও বিস্তারিত জানতে আগ্রহ থাকে, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। আমাদের নতুন বাংলাদেশ গড়ার পথে আপনি কি ভূমিকা রাখতে চান? মন্তব্যে আপনার মতামত জানাতে ভুলবেন না। আন্তরিক ধন্যবাদ।